পটাশ রে পটাশ ও বাবা এ তো আমার গুড গাল হয়ে গেছে এই একটা মশা মাচ্ছার দেখো মাচ্ছারটা দেখো মাচ্ছাড় পটাশ দেখো কি স্পিড দেখো পটাশের ওয়ান ওয়ান কি পটাশ ভেরি গুড তারপরে কি হবে এটা কেউ তোমার হোমওয়ার্ক দিয়েছে ঠিক আছে চলো ওয়ান ওয়ান ইলেভেন তারপরে কী হবে ওয়ান ওয়ান ইলেভেন তারপরে ওয়ান টু ওয়ান টু থার্টিন না ওয়ান টু টুয়েলভ কোনটা তাহলে তুমি ভুল বলে দিয়েছ তাহলে থার্টিন কত ওয়ান থ্রি কত ওয়ান ফোর ওয়ান ফাইভ আচ্ছা তুমি ইলেভেন থেকে বলো দেখি আগে দেখি ইলেভেন থেকে বলো এইট নাইন গেছে टेन टू ज़ीरो ट्वेंटी हम्म देख पड़े टू वन ट्वेंटी वन टू टू ट्वेंटी टू टू सी ट्वेंटी सी टू फोर ट्वेंटी फोर टू फाइव ट्वेंटी फाइव टू सिक्स ट्वेंटी सिक्स टू सेवेन ट्वेंटी सेवेन टू एट ट्वेंटी टू नाइन ट्वेंटी नाइन टू ज़ीरो ट्वेंटी थ्री ज़ीरो थर्टी थ्री �